নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। সংবাদের শুরুতেই জানাই বাসন্তী পঞ্চমীর শুভেচ্ছা গোটা রাজ্যবাসীকে। লোকসভা নির্বাচন আসন্ন এবং এই লোকসভা ভোটের আগে রাজ্যের প্রার্থী কারা কারা হবে তা নিয়ে চলছে জোর জল্পনা কল্পনা। তবে এই মুহূর্তে লোকসভা নির্বাচনে ত্রিপুরা থেকে কি প্রার্থী হবেন ঋদ্ধিমান সাহা, ক্রিকেটার ঋদ্ধিমান সাহার নামকে ঘিরে এই মুহূর্তে একটা জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। ঋদ্ধিমানকে নিয়ে এবার বড় আপডেট দিলেন তার স্ত্রী, কি রয়েছে তার মধ্যে জানবো বিস্তারিত। তবে প্রার্থী হওয়ার ব্যাপারে ত্রিপুরা রঞ্জি দলের অধিনায়ক তিনি কি বলেছেন সেই সম্পর্কেই জেনে নেব। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছেন টেলিফোন লাইনে। নীল, লোকসভা ভোট আসন্ন, আমাদের দুটো আসন রয়েছে, তার মধ্যে ঋদ্ধিমান সাহা কি এবার প্রার্থী হতে পারেন, কি মনে হয়, কি আপডেট দিয়েছেন তার স্ত্রী বা ঋদ্ধিমান সাহা নিজে কি বলেছেন?
দেখো, সোশ্যাল মিডিয়াতে আজকে ঋদ্ধিমান সাহার প্রার্থীর প্রার্থী হওয়ার যে খবর, সেই খবর কিন্তু ইতিমধ্যেই রটে যায় গোটা বাংলা জুড়ে। তারপরেই সাংবাদিকরা ব্যস্ত হয়ে পড়ে ঋদ্ধিমান সাহার প্রতিক্রিয়া জানতে। টেলিফোনে ঋদ্ধিমান সাহা যেটা জানিয়েছেন যে তিনি তার কাছে একটা অফার এসছে এবং এরপরেই কিন্তু আরো জল্পনা বাড়তে থাকে। তারপর ঋদ্ধিমান সাহার ওয়াইফ তিনি সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার লাইভে এসে তিনি যেটা বলেছেন যে ঋদ্ধিমান সাহার কাছে বিশেষ একটি রাজনৈতিক দল থেকে প্রস্তাব এসেছে। এই প্রস্তাব আজকে না, এই প্রস্তাব গত যে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটেও দিল্লি থেকে এই প্রস্তাব এসেছিল। তবে ঋদ্ধিমান সাহা সেই প্রস্তাবে সরাসরি সাড়া দেয়নি। তার কারণ হচ্ছে ঋদ্ধিমান সাহা এখনো ক্রিকেট খেলছেন, ত্রিপুরার রঞ্জি দলের তিনি অধিনায়ক অধিনায়কত্ব করছেন। এবারের যে রঞ্জি দল, সেই রঞ্জি দল রঞ্জি দলের যে খেলা চলছে তাতে দুরন্ত ফর্মে রয়েছেন ক্রিকেটার ঋদ্ধিমান সাহা এবং ইতিমধ্যেই তিনি তিনটে হাফ সেঞ্চুরিও করেছেন, অল্পের জন্য বেশ কয়েকটা সেঞ্চুরিও তিনি মিস করেছেন। সেই রকম জায়গায় দাঁড়িয়ে ঋদ্ধিমান সাহা এখন আইপিএল এ, এর আগের বার আইপিএল এ গুজরাটের হয়ে দুর্দান্ত ফর্মে ছিলেন। এবারও তিনি তার যে লক্ষ্য, সেই লক্ষ্য লোকসভা নির্বাচন নয়, তার লোকসভা তার লক্ষ্য হচ্ছে আগামী দিনে এই বছরের যে আসন্ন আইপিএল, সেই আইপিএল এ। তবে তার কাছে যে প্রস্তাব এসেছে সে কথা কিন্তু এদিন সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে নিজেই স্বীকার করে।
নীল, কোন কোন দলের থেকে এই প্রস্তাব গেছে ঋদ্ধিমান সাহার কাছে?
দেখো, এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো দলের হয়ে কিন্তু কোনো কথা ঋদ্ধিমান সাহার ওয়াইফ বলেনি। ঋদ্ধিমান সাহার ওয়াইফ যেটা বলার চেষ্টা করেছে দিল্লি থেকে, অর্থাৎ দিল্লি থেকে যদি কোনো দলের ঋদ্ধিমান সাহার কাছে প্রস্তাব আসে তাহলে বুঝতেই হবে সেটা কোনো জাতীয় দলের হয়, এক্ষেত্রে বিজেপি, না হয় জাতীয় দল হিসেবে কংগ্রেসের প্রস্তাব এসছে। তবে কংগ্রেসের যে এখন বাজার, তাতে কংগ্রেসের হয়ে কোনোদিনও প্রার্থী হবেন না ঋদ্ধিমান সাহা, এটা একেবারেই বলা যায়। সেই ক্ষেত্রে কিছুটা সেফ জোন হচ্ছে অবশ্যই বিজেপি। বিজেপির একটা সর্বভারতীয় স্তরে একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং তারা আসন্ন লোকসভা নির্বাচনে খাতায় কলমের যেহেতু তারা এগিয়ে, তার জন্য যদি যদি চয়েস করতে হয় তাহলে হয়তো সেই ক্ষেত্রে তিনি বিজেপিকেই চয়েস করবেন। এছাড়া বাংলাতে ঋদ্ধিমান সাহাকে প্রার্থী করবে কংগ্রেস এমনটা নয়, এবং কংগ্রেসের টিকিটে দাঁড়িয়ে তিনি বাংলার কোনো আসন থেকে জিততে পারবেন না, সেটা খুব ভালো মতোই ঋদ্ধিমান সাহা বোঝেন। এবং কোনো বাংলার যারা কংগ্রেসের কার্যকর মানে নেতৃত্ব রয়েছেন তারাও এই প্রস্তাব এত বড় ক্রিকেটারকে কখনোই দেবেন না, যে জায়গায় তার জয়ের আশা একেবারে নেই বললেই চলে। তার যে বাড়ি শিলিগুড়ি মানে জলপাইগুড়ি আসন, সেই জলপাইগুড়ি আসনে তাকে প্রার্থী করাবার মতো মানে প্রস্তাব কংগ্রেসের তরফ থেকে হওয়া সম্ভব নয়। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে জলপাইগুড়ি যে আসন, সেই জলপাইগুড়ি আসনে এবার এর আগের বার জিতেছে বিজেপি এবং বিধানসভাতেও সেখানে বিজেপি ভালো ফল করেছে এবং লোকসভাতেও এই লোক আসন্ন যে লোকসভা, সেই লোকসভাতেও জলপাইগুড়ি আসনে সেখানে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায়, তার একটা প্রার্থীপদ পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে ঋদ্ধিমান সাহার কাছে যদি কোনো জাতীয় দলের প্রস্তাব যায় তাহলে সেটা বিজেপিই হবে। পাশাপাশি তোমাকে যদি বলি, এখন তো ঋদ্ধিমান সাহা বাংলার ভোটার হতে পারে, কিন্তু তিনি ক্রিকেটটা খেলেন এবং তিনি ক্রিকেট দলের অধিনায়ক হচ্ছে ত্রিপুরার। সেই ক্ষেত্রে ত্রিপুরাতে তার কোনো প্রস্তাব এসছে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন করা হয়েছে। তবে সেই জায়গাতে মুচকি এসেছেন ঋদ্ধিমান সাহা। ঋদ্ধিমান সাহা কোনো জল্পনাতে বাড়াতে চাননি বা এই ব্যাপারে তার স্ত্রীও যে ত্রিপুরার মাত্র দুটি আসন, সেখান থেকেও তার কাছে কোনো প্রস্তাব গেছে কিনা সেই বিষয়েও কিন্তু তিনি মুখে কুলুপ এঁটেছেন। তবে ঋদ্ধিমান সাহার কাছে যে আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার একটা প্রস্তাব দিল্লির কোনো একটি রাজনৈতিক দল, জাতীয় রাজনৈতিক দল থেকে এসছে, সেটা একেবারেই নিশ্চিত। তবে এই মুহূর্তে ঋদ্ধিমান সাহা কিন্তু রাজনীতিতে নামবেন না, তিনি সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছেন এবং তার আগামীতে লক্ষ্য হচ্ছে আইপিএল খেলা। তার কেরিয়ার যবে শেষ হবে, অর্থাৎ তিনি যবে ক্রিকেটে ক্রিকেট খেলা শেষ করবেন, তারপর যদি রাজনীতি নিয়ে কিছু ভাবতে হয় তারপরে তিনি রাজনীতি নিয়ে ভাববেন। তবে এখন তিনি রাজনীতি নিয়ে আপাতত কিছু ভাবছেন না বলেই জানিয়েছেন সুপ্রীতি।
নীল, তাহলে কি অধিক জনপ্রিয় বা যে মুখগুলো রয়েছে তারকা প্রার্থী, তাদেরকেই কি লোকসভার আগে টার্গেট করছে রাজনৈতিক দলগুলো?
অবশ্যই এটা তো দেখো, হায়দ্রাবাদ থেকে হায়দ্রাবাদে এবার হচ্ছে বিধায়ক হওয়ার জন্য দাঁড়িয়েছিলেন আজারউদ্দিন, তিনি তো আজারউদ্দিন তিনি তো জিতে হচ্ছেন। প্রাক্তন ভারতের অধিনায়ক ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিনকে এবছর কংগ্রেস নেতৃত্ব তাকে হায়দ্রাবাদে প্রার্থী করেছেন, তিনি জিতেছেন এবং তিনি তিনি বিধানসভাতেও গেছেন। এছাড়া বহু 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 সাংসদ তারা কিন্তু ক্রিকেটার, যেমন নবজোত সিং সিধু পাঞ্জাবের থেকে তিনিও কিন্তু বিজেপির সাংসদ হয়েছেন, পরে পাঞ্জাব প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব সামলেছেন। কীর্তি আজাদ তিনি রাজ্যসভায় গিয়েছেন। এছাড়াও বহু ক্রিকেটার কিন্তু সময়ে অসময়ে কিন্তু রাজ্যসভায় বা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী জয়ী হয়েছেন। তবে সেই ক্ষেত্রে এত তাড়াতাড়ি কেরিয়ারের একদম শেষ লগ্নে এসে তিনি প্রার্থী হবেন কিনা সে বিষয়ে একটা জল্পনা ছিল। যদি প্রার্থী হয় ক্রিকেটার, যদি তিনি প্রার্থী হন সেই ক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু রঞ্জি দলের অধিনায়কের পদ থেকে তাকে পদত্যাগ করতে হবে। যে কদিন তিনি নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করবেন সেদিকে সে কদিন কিন্তু তিনি ক্রিকেট খেলতে পারবেন না, কোনো ফার্স্ট ক্লাস ক্রিকেট ম্যাচ খেলতে পারবেন না। সেই ক্ষেত্রে ঋদ্ধিমান সাহা এত তাড়াতাড়ি ফার্স্ট ক্লাস ক্রিকেট যেহেতু তিনি খেলছেন, যেহেতু তিনি এখনো পর্যন্ত আইপিএল এর প্রথম সারির একজন উইকেট রক্ষক ব্যাটার, সেই জায়গাতে দাঁড়িয়ে তার এই যে দুটো পজিশনে তার ক্রিকেট জীবন নষ্ট করে তিনি সাধারণভাবে সাংসদ হয়ে থাকতে চাইবেন কিনা তা নিয়ে তো অবশ্যই প্রশ্নচিহ্ন থাকে। আমার মনে হয় ঋদ্ধিমান সাহা আরো দু থেকে তিন বছর ক্রিকেট খেলবেন, ফার্স্ট ক্লাস ক্রিকেটও খেলবেন এবং আইপিএলও খেলার চেষ্টা করবেন। এই তিনটে বছরে মনে হয় তিনি আর দাঁড়াবেন, রাজনীতি নিয়ে ভাবনা চিন্তা করবেন না। আবার কোনো ক্রিকেটার সে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারে, যেমন তোমাকে রেফারেন্স দিলে বললে বলতে হয় রবীন্দ্র জাদেজার কথা।
ঠিক
রবীন্দ্র জাদেজার ওয়াইফ নিজে গুজরাটের গুজরাটের একজন বিধায়ক। রবীন্দ্র জাদেজাকে কিন্তু বহু সময় দেখা যায় যে বিজেপি নেতাদের কাছাকাছি এবং প্রধানমন্ত্রীর প্রশংসা করেন রবীন্দ্র জাদেজা। সেই ক্ষেত্রে রবীন্দ্র জাদেজাও কিন্তু সরাসরি বিজেপির কোনো নির্বাচনী লড়াইতে কিন্তু তিনি অংশগ্রহণ করেননি বা নির্বাচনী কিন্তু তিনি প্রচার করেননি রবীন্দ্র জাদেজা, কারণ বিসিসিআই এর নিজস্ব একটা রুলস আছে, সেই রুলস তাহলে ব্রেক করা হবে, সেই ক্ষেত্রে তাদের অন্যান্য সুবিধা বঞ্চিত হবে। যেমন তোমার বাংলাদেশের সাকিব আল হাসান, তিনি নিজেই তো এবছর বাংলাদেশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে তিনি জয়ী হয়েছেন, জয়ী হওয়ার পর তিনি অধিনায়কের পদ ছাড়তে আগ্রহী এবং সেই জায়গাতে থেকে দাঁড়িয়ে বহু ভারতবর্ষের ক্রিকেটার তারা রাজনীতি করেছেন। যেহেতু তিনি তিন বছর এখনো ফার্স্ট ক্লাস ক্রিকেট মনে হয় খেলবেন, তাই তিন বছরের আগে রাজনীতির ময়দানে নামবেন না। ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা শেষ করে তিনি যখন পুরোপুরি অবসর নেবেন সেই ক্ষেত্রে তিনি রাজনীতি করতেই পারেন। আরো একজন ক্রিকেটারকে নিয়ে মাঝে মধ্যেই জল্পনা ওঠে, তার নাম হচ্ছে অবশ্যই ভারতের আর এক প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি।
ঠিক ঠিক
বহুবার তাকে নিয়ে রাজনৈতিক জল্পনা হয়, তিনি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারেন বিজেপির টিকিটে, কিন্তু প্রত্যেকবারই সেই জল্পনায় জল ঢেলেছেন এবং তিনি পরিষ্কার জানিয়েছেন যে তিনি কোনোদিনও রাজনীতিতে সরাসরি দাঁড়াবেন না। অন্যদিকে যদি বলতে হয় সচিন তেন্ডুলকর, তাকে সর্বসম্মতিক্রমে রাজ্যসভায় পাঠানো হয়েছে নমিনেটেড সিটে এবং তিনি নমিনেটেড নমিনেটেড হয়ে কিন্তু তিনি রাজ্যসভায় গিয়েছেন। কিন্তু ঋদ্ধিমান সাহা ওই এখনো দু তিন বছর পর বোঝা যাবে ঋদ্ধিমান সাহা আদৌ রাজনৈতিক মঞ্চে যাবেন কিনা, কারণ ফার্স্ট ক্লাস ক্রিকেট খেললে কখনোই তিনি রাজনীতিতে আসতে পারবেন না, সেটা বিসিসিআই রুলসেও নেই। তাই এখন দেখার যে ফার্স্ট ক্লাস ক্রিকেটকে তিনি অগ্রাধিকার দেবেন না রাজনীতির মঞ্চকে অগ্রাধিকার দেবেন।
একেবারেই। অনেক ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নীল নীলের সঙ্গে, যেখানে প্রার্থী হওয়া নিয়ে ইতিমধ্যেই জল্পনার মেঘ জমছে ঋদ্ধিমান সাহাকে ঘিরে। ত্রিপুরা রঞ্জি দলের ক্যাপ্টেন ঋদ্ধিমান সাহা, যার প্রার্থী হওয়া নিয়ে এবার তিনি নিজেই মুখ খুলেছেন, আপডেট দিয়েছেন, তবে আপাতত তিনি খেলা নিয়েই থাকতে চান বলে জানিয়েছেন ঋদ্ধিমান সাহা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।